যেন আমাদের ফোনটা কেউ নিয়ে চেক করে বুঝতে না পারে যে আমরা কোন কোন ওয়েবসাইটের সাথে সংশ্লিষ্ট বা কোন ওয়েবসাইটে আমরা বেশিরভাগ সময় কাটাই বা কোন কোন সফটওয়্যার ব্যবহার করি। এই মেজারমেন্টটা যেন সে না পায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
বুঝতে না পারে। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এনাম আহমেদ, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের সাথে শেয়ার করব। শেয়ার করার ফলে হয়তো আপনারা উপকৃত হবেন, আর আপনারা উপকৃত হলেই আমি নিজেকে সাফল্য মনে করব। এবং আপনারা যদি উপকৃত হন আর আমাকে জানান, তাহলে আমি আরও অনুপ্রাণিত হব। তো চলুন আমরা মূল কথায় চলে যাই। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমরা আমাদের মোবাইল ফোন ইউজ করতে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন অ্যাপস বা বিভিন্ন দিকে আমরা বিভিন্ন কিছু দেখি, কিন্তু আমরা যখন কয়েকদিন পরে আমাদের প্রয়োজন হয় যে ওই ওয়েবসাইটে ঢুকেছিলাম, ওয়েবসাইটটা আমরা পাচ্ছি না, মনে নেই। তাছাড়াও আছে অনেক কিছু, যেমন আমরা আমাদের মোবাইল ফোনটা যদি কারো কাছে দেই, সে নিমিষেই দেখতে পারবে, যার জানা আছে এই বিষয়টা সে নিমিষেই দেখতে পারবে যে আমি কীরকম বা আমার আমি কী কী ওয়েবসাইট ভিজিট করি, কী কী সফটওয়্যার ব্যবহার করি। তো আজকে আমরা নিজেই এগুলো শিখব এবং এর পাশাপাশি আরেকটা কাজ শিখব। কাজটা হচ্ছে আপনার যে সার্চিং হিস্ট্রিটা সেটা ডিলিট দিতে পারবেন, ক্লিয়ার করতে পারবেন, ফলে আপনার ফোনের স্টোরেজ কমবে। ফোন হ্যাং করলে বা জামজট বিভিন্ন সমস্যা করে মোবাইল ফোনে ঠিকমতো কাজ করে না, তো হিস্ট্রি ডিলিট দিলে হয়তো অনেকটাই ফ্রেশ হবে মোবাইলটা। তো চলে আসুন আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই, দেখি আমরা আজকের ভিডিওতে কী কী শিখতে পারি। চলুন।
কাজটি করার জন্য প্রথমে আমাদের গুগল ওয়েবসাইটে যেতে হবে। গুগল ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা সার্চ বারে লিখতে হবে মাই অ্যাক্টিভিটিস, মাই অ্যাক্টিভিটিস লিখে আমরা সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে আমাদের যে প্রথম একটি ওয়েবসাইট চলে আসছে মাই অ্যাক্টিভিটি, এর উপরে আমরা টাচ করে দিব। টাচ করে দেওয়ার পরে আমাদের কাঙ্ক্ষিত যেই বিষয়বস্তু চাচ্ছিলাম সেগুলো চলে আসছে অলরেডি। তো দেখেন আজকে কোন সময় কোন ওয়েবসাইটে ঢোকা হয়েছিল বা কী কী সফটওয়্যার ব্যবহার করা হয়েছিল সব ডকুমেন্টস এখানে শো করছে। যে প্রথম নাম্বার কাজ শেষ। দ্বিতীয়ত কাজ হলো এগুলো ডিলিট দিলে এখান থেকে ডিলিট দিতে পারবেন। এখানে ডিলিট দিলে পরে আপনার ফোনের স্টোরেজ অনেকটা খালি হবে এবং আপনি ফোনটা অনেক আরামদায়কভাবে চালাতে পারবেন। ফোনে অনেকটা সমস্যা করবেন, অনেক স্পিড বাড়বে ফোনের।
তো সেটা ডিলিট দেওয়ার জন্য এই যে ক্রস বাটন আছে অথবা এই যে মোশন অপশন আছে, মোশন অপশনে টাচ করলে তারপরে আপনার এখানে দেখা যাবে হিস্ট্রিগুলো ডিলিট দিবেন নাকি শেষ দিনের অ্যাক্টিভিটি ডিলিট দিবেন বা সব সময় বা কাস্টম। আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে, যেমন আমি দিলাম শেষ এক ঘন্টার, এখন অটোমেটিক এখান থেকে ডিলিট হয়ে যাবে। এই যে মোছার কাজটি সম্পূর্ণ হয়েছে। আমি গত এক ঘন্টায় যে সকল অ্যাপস ব্যবহার করেছি বা যে সকল ওয়েবসাইট আমি ঢুকেছিলাম সবগুলো এখান থেকে মুছে গেছে। ঠিক আছে, এরপর আমরা বুঝে বুঝেছি অপশনে ক্লিক করে দেব। ধন্যবাদ, আশা করি ভিডিওটা আপনার আপনাদের উপকারে আসবে।